মার্চ ফর ইনসাফ, এই মার্চ ফর ইনসাফের জন্য আমরা আমাদের ওসমান হাদি হত্যার বিচার সহ আরো যে চারটা দাবি রয়েছে, এই চারটা দাবি নিয়ে আমরা বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় আমাদের ভাইয়েরা যাবে। তারা গিয়ে জনগণ অলরেডি জনগণ তো জনগণ প্রমাণ করে দিয়েছে যে ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত করা ছাড়া এই সরকারের কোনো গতি নাই, এটা নিশ্চিত করতেই হবে। এরপরে আমরা আগামীকাল থেকে মার্চ ফর ইনসাফ নামে বাংলাদেশের যত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে আমরা সকল পয়েন্টে যাব। সবার কাছে ওসমান হাদির খুনিদের বিচারের জন্য সাত তারিখে এই শাহবাগে এবং আরো যে বাকি সাতটা বিভাগ রয়েছে ঢাকা ছাড়া, এই সাত বা এই বিভাগের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমরা আমাদের অবস্থান কর্মসূচি বা হরতাল যেটাই করি ওটা আপনাদের ঘোষণা দিব। এখন আপনাদের কাজ কি? আপনাদের এবং আমাদের সবার কাজ হচ্ছে, আমরা কি চাইলেও শুধুমাত্র ইনকিলাব মঞ্চ এই মার্চ ফর ইনসাফের দায়িত্ব পালন করতে পারবো? আমাদের কি সেই সক্ষমতা আছে?
ইয়েস।